নানা আয়োজনে মুন্সীগঞ্জের গজারিয়া যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। বিস্তারিত থাকছে এস এম নাসির উদ্দিনের প্রতিবেদনে। দিবসটি উপলক্ষে গজারিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করা হয়। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গজারিয়া উপজেলা পরিষদ চত্বরে অবস্থিত শহীদ মুক্তিযুদ্ধ স্মৃতি ফলকে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় শ্রদ্ধা নিবেদন করেন গজারিয়া উপজেলা প্রশাসন, গজারিয়া থানা পুলিশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গজারিয়া উপজেলা শাখা, বাংলাদেশ মানবাধিকার কমিশন মুন্সীগঞ্জ জেলা শাখা, গজারিয়া উপজেলা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কল্যাণ সংস্থা সহ বিভিন্ন সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। সকাল ৯টায় গজারিয়া সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান এবং গজারিয়া থানার officer in charge Hasan Ali parade পরিদর্শন করেন ও কুচকাওয়াজে সালাম গ্রহণ করেন। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কুচকাওয়াজ ও শরীরচর্চা প্রদর্শনীতে অংশগ্রহণ করে, যা উপস্থিত দর্শকদের মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করে।
গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই বীর সেনানীদের। আজকে বাংলাদেশ মানবাধিকার কমিশন মুন্সিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে ভোরবেলা সূর্য ওঠার সাথে সাথে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেছে, মহান শহীদদের স্মরণ করেছে এবং মহান শহীদদের স্মরণে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভের সামনে দাঁড়িয়ে আজ তারা দেশের জন্য কথা বলতে পেরেছে।
বাঙালির মুক্তি সংগ্রামের লক্ষ্য ছিল রাজনৈতিক স্বাধীনতা অর্জনের মাধ্যমে অর্থনৈতিক মুক্তি লাভ। সেই লক্ষ্যে আলোকোজ্জ্বল ভবিষ্যতের পথে পা বাড়িয়েছে বাংলাদেশ।